সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি রাস্তা ভেঙে যাওয়ায় সমিতিমানা গ্রামের সাধারণ মানুষরা রিলিফ সেন্টারে যেতে পারলেন না এই মুহূর্তে রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই বন্ধ চরম আতঙ্কের সাধারণ মানুষ সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নিত্যানন্দপুর সমিতিমানা পান্ডেপাড়া অন্যদিকে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েতের রাঙামাটি মানা সহ বিস্তীর্ণ এলাকায় এই মুহূর্তে জলমগ্ন একেবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সমিতি মানা গ্রামে অনিল সরকার নামে এক ব্যক্তির পাকা বাড়ি ভেঙে গিয়েছে পাশাপাশি রাস্তা ভেঙে যাওয়াতে সমিতিমানা গ্রামের কয়েকশো পরিবার রিলিফ সেন্টারে যেতে পারলেন না সাধারণ মানুষের বাড়িতে এক কোমর জল খাওয়া দাওয়া রান্নাবান্না সবকিছুই বন্ধ চরম উৎকণ্ঠায় দিন কাটছে এলাকার সাধারণ মানুষ প্রশাসন অত্যন্ত সতর্ক রয়েছে সাধারণ মানুষদের যাতে কোনো সমস্যা না হয় সে কারণে এলাকায় নজর রাখছে বাঁকুড়া জেলা প্রশাসন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি আপনার এলাকায় বন্যা পরিস্থিতি বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি পুটল ধান পান রাস্তা এমনকি বিদ্যুতের পিলার অবধি পড়ে গেছে আচ্ছা তারপরে পাকা ঘর পড়ে গেল এই মুহূর্তে কতটা সমস্যা রয়েছেন আপনারা বিশাল সমস্যার ভিতরে আছি কি সমস্যা হচ্ছে সমস্যা ধরো এখন খাওয়া দাওয়া তারপর পুটল মুটল সবই তো চলে গেল কি করব কি খাবো কি করব সেটাই এখন চিন্তা আচ্ছা প্রশাসনের তরফে নজরদারি রয়েছে না কেউ নাই কোথায় এখন খাওয়া দাওয়া দেখি মাঠের দিকে যাচ্ছে কি পাই চিড়ে মুড়ি টুড়ি কিছু তো খেতে হবে শুকনো খাবার আচ্ছা বাড়িতে কতটা জল বাড়িতে আমার এক বুক জল আচ্ছা পাকা ঘর পড়ে গেল একজনের একটা রুম হুম কতটা আতঙ্ক কতটা আতঙ্ক রয়েছে এখন বিশাল এখনো বিশাল আতঙ্কে জল কমার কোনো সিন নেই এখন কি জল বাড়ছে হ্যাঁ এখন জলটা একটু টান দিয়েছে দেখলাম আপনার নাম আমার নাম নরেশ রায় এখন বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর আপনার এলাকায় অনেক ভয়ঙ্কর ফসল ফসল থেকে নাই ঘর দুয়ার ওপরে ঘর দুয়ার আমাদের নাই তাই আমাদের বাড়িতে যাই ঘরে জল রান্নাঘরে খাবো না যাবে রান্নাঘিরে যে খাইব ওরা কোথায় রানব আমি করবো গ্যাস তো বাড়িতে নাই আর তো ফাটল ফটল গ্যাস আর বাসার মতন পাল্ট দেখি না কোনো রকমই বাসার মতন পাল্টা জল আছে তো বাড়িতে না আপনার এলাকায় বাড়িতে জল কতটা আমার বাড়িতে জল আছে এক একশো টাকা জল আছে এক কথা ঘরের জল হয়ে গেছে ঘরের বিরুদ্ধে জল ওই জন্য বলে বলতো ফটোটা খুঁড়ে নিয়ে যাও কতটা আতঙ্কে রয়েছেন আপনারা এখন এখন মানে এখন সবই আতঙ্ক হয়ে রয়েছে সবই মানে সবই যে দেখবে ডাঙ্গাই থেকে আছে তো মানে কয়েক ওই ক্যাম্প করছে ক্যাম্পেসার ধান রয়েছে চাল রয়েছে গরু রয়েছে বাচ্চা রয়েছে মিসিং রয়েছে পাঁচ মিশিং কয় বুঝাদি একটা মানে আপনার নাম শুভকুমার বিশ্বাস এই মুহূর্তে কতটা আতঙ্কিত রয়েছে বন্যা পরিস্থিতি স্মৃতি খুবই কতটা ভয়ঙ্কর রয়েছে অন্য পরিস্থিতি মানে পুরোটাই ভয়ঙ্কর জল হালকা কমলো সবজি মুজি সবিশেষ লোকের ঘর বাড়ি সব ভেঙে চুরে গেছে আমরা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট আতঙ্কে আছি সমস্যা পানীয় জলের সমস্যা খাদ্য খাবার কিছুই তো নেই হ্যাঁ এখনো পর্যন্ত কোনো সাহায্য আসেনি

রাস্তা রান্না করছেন কেন বাড়িতে জলে উঠে গেছে রান্না করে জল উঠে গেছে কি করব কালকের থেকে ছেলে মেয়ে নিয়ে না খেয়ে রয়েছি দিয়ে সকালবেলাতে কি করব ইটমির দিয়ে কোন রকম সিদ্ধ পোড়া রান্না করে ছেলে মেয়েদের তো দিতে হবে আচ্ছা আর তো কোনো ব্যবস্থা কেউ কিছু করছে না আমাদের খাবার দাবার দেওয়ার যে এদের জন্য কোনো ব্যবস্থা করি কি ভালো মন্দ তা কি করব কতক্ষণ থাকা যায় না খেয়ে বাড়িতে কতটা জল রয়েছে এখন বাড়িতে এখনো উঠানো ভর্তি জল ঘরের ভিতরটা জল বারান্দায় জল আছে রান্নাঘরে ভর্তি জল

তারপর থেকে কোনো সরকারি সুযোগ সুবিধা আমরা তো পাইনি কেউ খোঁজখবর নিতে পারেনি যখন জিজ্ঞাসা করছি কে কোনো প্রশাসন থেকে কেউ আসছে না বলছে রাস্তা ভেঙে গেছে ওই জন্য আসছে না হ্যাঁ এই ধরনের সবাই বলছে ঠিক আছে আর চব্বিশ সালে আটাত্তর সালে যে বন্যা হয়েছিল সেই বন্য আমি দেখেছি তো এই চব্বিশ সালের বন্যা বা সালের বন্যার থেকে ভয়াবহ পরিস্থিতি বা মানুষের সরকারি যে সুবিধাগুলো চেয়েছিলাম এই রাতের মধ্যে পাইনি কিছুই আমরা খুব কষ্টে জীবনযাপন করেছি এই রাত্রি কেন পড়াশোনার তরফ থেকে তো রিলিফ সেন্টার করা হয়েছে করলেও আমাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি এই রাতে আমরা তো সবসময় আমরা গ্রামে বা সবসময় তো আমরা রাজ্যে গেছি কারোর সঙ্গে কারো আমার সঙ্গে দেখা হয়নি রাস্তা ভেঙে গেছে ওরা বলছে রাস্তা ভেঙে গেছে আমরা কি করে যাব রাস্তা ভেঙে গেছে তার জন্য আমরা প্রস্তুতি ছিলাম যে আমরা যদি কেউ আসে তাদের আমরা পার করে নিয়ে আসবো আমাদের ছোটো ছোটো যে নৌকোগুলো আমাদের ছিল সঙ্গে আমরা পার করে আনতে পারতাম কিন্তু আমাদের আসে কেউ আসেনি তারপরে কাল রাত্রে প্রতি বছর বন্যা হয় বন্যা হওয়া চলাকালীন কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা ভালো থাকে এই বছর কিন্তু বিদ্যুৎ সাপ্লাইটা দেয়নি এতে কিন্তু আমরা বিশাল কষ্ট পেয়েছি ঘরবাড়ি তো ভেঙেছে এই যে আমি এই যে যেখানে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন এই যে পাঁচটা রুমের একটি ঘর রাত বারোটার সময় একদম সব মিল ভেঙে পড়ে গেছে মানে আপনারা কি এখন খাওয়া দাওয়া সব ঠিকঠাক খাওয়া দাওয়া কি যা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে খাওয়া দাওয়া তো এর মধ্যে কিছু মুখে ঢুকছে না যা রান্না করাও অসুবিধা হচ্ছে আর খেতেও ইচ্ছে যাচ্ছে না এই পরিস্থিতি আমরা আছি বাড়িতে কতটা জল বাড়িতে এখন আমার এক গলা জল আছে প্রায় চার সাড়ে চার ভোট তিন সাড়ে তিন ভোট আচ্ছা আপনার নাম আমার নাম মথুরা দাস